Ana's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো খুবই হেলদি একটা ব্রেকফাস্ট বা সন্ধ্যার টিফিন। প্রথমে 1 কাপ ওটস নিয়েছি, একটি প্লেটের মধ্যে নিয়ে এইভাবে ছড়িয়ে নেব। এখন হাতের মধ্যে অল্প অল্প করে জল দিয়ে ওটসটা এইভাবে ভিজিয়ে নেব। 1 কাপ ওটসের মধ্যে হাফ কাপ মতন জল লেগেছে। ওটস তো অনেকভাবে খাওয়া যায়, একবার আমার রেসিপিটা ফলো করে এইভাবে বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। একটু সময় নিয়ে অল্প অল্প করে জল দিয়ে আমি এইভাবে ভিজিয়ে নিয়েছি। ওটসের হেলদি রেসিপি বানাতে আর কি কি উপকরণ নিয়েছি চলুন দেখে নেই। নিয়েছি কাজু, কিশমিশ, গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, কড়াইশুঁটি, আদা কুচি, লঙ্কা কুচি ও গোটা গরম মশলা। এরপর প্যানের মধ্যে 1 টেবিল স্পুন তেল দিয়ে দিব। এরপর হাফ টিস্পুন ঘি দিয়ে দিলাম। ঘি ও তেল গরম হয়ে আসলে গোটা গরম মশলা দিয়ে দিব। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরপর আদা কুচি ও লঙ্কা কুচি দিয়ে হালকা করে ভেজে নেব। 1 মিনিট মতন নাড়াচাড়া করে ভেজে নিয়ে গাজর কুচিটা ছেড়ে দেব। গাজরও হালকা করে 1 মিনিট ভেজে নিয়ে কাজু ও কিশমিশ দিয়ে দিব। এখন ভালো করে নাড়াচাড়া করে 1 মিনিট মতন ভেজে নেব। এরপর কড়াইশুঁটি ও ক্যাপসিকাম দিয়ে দিব। লো ফ্লেমে 1 মিনিট নাড়াচাড়া করে নেব। এই সময় হাফ টিস্পুন চিনি ও স্বাদ মতো নুন দিয়ে দিব।
ওটস বানানোর সময় সামান্য একটু ঘি দিলে ওটসের টেস্টটা অনেকটাই বেড়ে যায়। এখন এর মধ্যে ওটস দিয়ে দিব। ভালো করে সব কিছু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে 4-5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। 5 মিনিট পর ওটসটা একদম পারফেক্টলি কুক হয়ে গেছে। এই ওটসের রেসিপিটি দেখতে যতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু অসাধারণ হয়। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি খুবই টেস্টি ওটস। এখন আমরা সার্ভিং প্লেটে সার্ভ করে নেব। ওটসের হেলদি রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।